এগারো ব্যাচের উদ্যোগে আজকে বরগুনাস্থ ছাত্র সমাজ ও যুব সমাজের নেতৃত্বে আজকে যে বরগুনার তোফাজ্জলকে হত্যা করা হয়েছে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখেছি, সেদিনকে আমরা দেখেছি একজন অ্যাবনর্মাল তোফাজ্জলকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা প্রথমত দেখেছি তাকে পিটিয়ে হলের ভিতরে নেওয়া হয়েছে, তারপর তাকে ভাত খাওয়ার পরে তাকে আবারও পিটিয়েছে। আমরা বলতে চাই, আমরা যেই পাঁচ তারিখে যেই স্বাধীনতা পেয়েছি, এখানে বৈষম্যের কোনো জায়গা নেই। আমরা ঢাকা ইউনিভার্সিটিকে সাধারণ ছাত্র মানুষ, ছাত্র জনতা যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠকে বলা হয়, সেখানে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররাই কিভাবে একটা মানুষকে পিটিয়ে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই খুনিদেরকে অতি দ্রুত এই সরকারকে ব্যবস্থা নিতে হবে। শুধু ব্যবস্থা নিলে হবে না, আমরা দেখেছি বুয়েটের আবরার হত্যা কিভাবে হয়েছিল, আমরা তার পুনরাবৃত্তি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি। আমরা সংস্কার চাই, আমরা রাষ্ট্রের সংস্কার চাই, কিন্তু আমাদের কি নৈতিকতার কি সংস্কার হয়েছে? প্রথমেই আমাদের নৈতিকতার সংস্কার করতে হবে। আমরা দেখেছি ওই খুনি হাসিনার দোসরেরা এখনো ঘোরাঘুরি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সেজে কিভাবে হত্যা করা হয়েছে। তাহলে বৈষম্য বিরোধী যারা নেতৃত্বে আছে তারা কি জানে না তারা কাদেরকে বৈষম্যের সমন্বয় করেছেন? তাদের তো খুঁজে দেখা উচিত ছিল যে তারা কারা। এই খুনি হাসিনার দোসরেরা, ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আগেও যেমন হত্যা করেছে, আবরারকে যেভাবে হত্যা করেছে, আমাদের তোফাজ্জল ভাইকে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, আমরা এর ঘৃণা জানাই। আর এই ঢাকা ইউনিভার্সিটিতে যেখানে মানুষ তৈরির কারিগর, সেখানে কিভাবে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা পিটিয়ে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। শুধু বিচার চাই না, এর ফাঁসি চাই। আর এটা যদি কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, আমরা অবশ্যই বরগুনার সাধারণ মানুষ, বরগুনার সাধারণ জনতা অবশ্যই এর চেয়ে বড় কর্মসূচি গ্রহণ করব। সেই কর্মসূচিতে আমরা এর ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে এর চেয়ে বড় কর্মসূচি নেব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আল্লাহ হাফেজ।